আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। রিদওয়ান আরাফ তার বাবা এবং আমি রিদওয়ান আরাফের বাবা খেতে সার দিচ্ছে। দেখুন আরাফ দুষ্টুমি করতেছে, সে অনেক মজা করছে। দেখুন রিদওয়ান আরাফের বাবা খেতে সার দিচ্ছে। রিদওয়ান আরাফ অনেক খুশি, সে অনেক মজা করতেছে। আমি হাঁটছি এবং দেখছি। দেখুন সার। সার দেওয়ার সময় অবশ্যই হাতে হ্যান্ড গ্লোভস পরতে হয়, কারণ সার সারের মধ্যে অনেক সময় অনেক ধরনের জীবাণু থাকতে পারে। দেখুন আরাফ অনেক দুষ্টামি করছে। আমাদের বাড়ির পিছনের অংশ। আরাফ অনেক খুশি, সে অনেক মজা করছে, আনন্দ করছে। রেদওয়ান আরাফের জন্য সবাই অবশ্যই অনেক দোয়া করবেন। দেখুন আরাফের আব্বু সার দিচ্ছে, আরাফ দূর থেকে দেখছে, অনেক মজা করছে। বাবাকে প্রশ্ন করছে, তুমি কি করছো, কি করছো? অনেক খুশি, সে খুশিতে লাফাচ্ছে, অনেক খুশি আরাফ। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা খেতে সার দেন তারা অবশ্যই হাতে হ্যান্ড গ্লোভস পরে নেবেন, অবশ্যই হ্যান্ড গ্লোভস পরতে হবে, এটা নিজের সেফটির জন্য। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।